নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আরও একটি মামলা, এবং সেই মামলা চ্যালেঞ্জ করতে গিয়ে রাজ্য সরকারের খরচ, এবং সেই মামলা রাজ্য সরকারেরই একটা জালিয়াতি নিয়ে মামলা, যে মামলায় ফেঁসে যাচ্ছেন লক্ষ লক্ষ শিক্ষিত ছেলেমেয়ে যারা কলেজের পোর্টালে অ্যাডমিশন নিচ্ছে। বিকাশ ভবন থেকেই কারবারটা করা হচ্ছে এবং আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম নবান্ন এবং ব্রাত্য বসু এটার মধ্যে ইনভলভ। কত বড় একটা জালিয়াতি শুনুন, জালিয়াতিটা শুনলে আপনারাও চমকে যাবেন। আমি সেই তথ্যটা নিয়ে আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনটা পেশ করতে এলাম। বড় কষ্ট হচ্ছে, বড় যন্ত্রণা হচ্ছে, তার কারণ আপনারা জানেন দীর্ঘদিন ধরে কলেজের অ্যাডমিশনগুলো পেন্ডিং ছিল। শেষ পর্যন্ত স্নাতক স্তরে কলেজগুলোতে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে O B C A, O B C B category specifically যেটা করা উচিত ছিল যে শুধু ওবিসি বি যারা দু হাজার দশ সালের আগে ছেষট্টিটা ক্যাটেগরি ওবিসির অন্তর্ভুক্ত আছেন, তাদের রেখে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সমস্ত অ্যাডমিশন প্রসেসটা চালানো উচিত ছিল। তার কারণ সম্প্রতি জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্তা পরিষ্কারভাবে ওবিসি সংক্রান্ত মামলায় রায় দিয়েছেন। সমস্ত কিছু একত্রিশে জুলাই পর্যন্ত এই যে নতুন আবার রিভিউ করা হয়েছে, নতুন আরও একশো চল্লিশটা, সব মিলিয়ে একশো চল্লিশটা ক্যাটেগরিকে ওবিসির মধ্যে ঢোকানো হয়েছে, কাউকে ওবিসি এর মধ্যে ঢোকানো হয়েছে, কাউকে ওবিসি বির মধ্যে ঢোকানো হয়েছে, এটা এই মুহূর্তে বাতিল। এবং বাতিল বলতে একত্রিশে জুলাই পর্যন্ত তার উপর স্থগিতাদেশ থাকছে। ফলত স্বাভাবিকভাবে তার ভিত্তিতে কোনো অ্যাডমিশন করা যায় না ওই পুরো মানে রাজ্য সরকার এই নতুন যে সার্ভে করেছেন সেই তালিকার উপর, সেটাই হচ্ছে আইনত সেটাই করা যায় না। কিন্তু রাজ্য সরকার যে পোর্টাল খুলেছে সেখানে এই এই উল্লেখটা শুধুমাত্র দু হাজার দশের আগে যারা ওবিসি বি আছেন, মানে যে ওবিসি ক্যাটাগরিতে ইনভলভ ছিলেন ছেষট্টিটা কমিউনিটি, তাদের জন্য এই অ্যাডমিশনটা রেস্ট্রিক্টেড, মানে তারাই শুধু ওবিসির ফ্যাসিলিটিটা পাবে এবং সেটা that two seven percent. রাজ্য সরকার এটা উল্লেখ না করে ওবিসির এই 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 শিক্ষা দপ্তর থেকে পোর্টালটা খুলে রেখেছে। আমার মনে হচ্ছিল যে এখানেও তো একটা বড় জালিয়াতি করা হচ্ছে, অর্থাৎ ওবিসি এর সতেরো আমাদের যে দশ পার্সেন্ট ক্যাটেগরি সেটা তো এই মুহূর্তে স্থগিতাদেশ রয়েছে, সুপ্রিম কোর্টে একটা আগে মামলা পেন্ডিং রয়েছে, সেখানেও কিছু হয়নি। এখানে রাজ্যে যে মামলাটা চলছে, যে মামলাতে একত্রিশে জুলাই পর্যন্ত স্থগিতাদেশ রয়েছে যে আপনি নতুন করে যে সার্ভে করেছেন সেটা এখন ইমপ্লিমেন্ট করতে পারবেন না টিল থার্টি ফার্স্ট জুলাই, তার এগেনস্টে আবার রাজ্য সরকার গেছে। গত দুদিন আগে রাত্রিবেলা দেখলাম শেষ পর্যন্ত একটা স্পেশাল লিভ পিটিশন ফাইল করেছে সুপ্রিম কোর্টে, তার শুনানি হতে হতে চোদ্দোই জুলাই সুপ্রিম কোর্ট খুলবে তারপর। তাহলে এই পোর্টালে জালিয়াতিটা কেন? এই পোর্টাল এই পোর্টালে তো জালিয়াতি করলো, একটা সরকার জালিয়াতি করলো, এবং এই সরকার জালিয়াতি করার ফলে আলটিমেটলি সাফার করবে তো সাধারণ ঘরের ছেলেমেয়েরা, আপনাদের ঘরের ছেলেমেয়েরা। এত এত ছাড় যে ওই একশো চল্লিশটা আমি করেছি ও তাদেরই রাখতে হবে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় ইগো বাংলাকে কতভাবে ক্ষতিগ্রস্ত করেছে, এটা এগুলো টুকরো টুকরো অঙ্গ। দেখুন, রাজ্য সরকার পয়সা আছে, আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় চাকরি দেবে না শিক্ষকদের, সাড়ে পাঁচ লক্ষ ছ লক্ষ সরকারি পদ ভেকেন্ট রাখবে, কন্ট্রাকচুয়ালদের দিয়ে সরকার চালাবে, সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ করবে না, আশাকর্মীদের সাড়ে পাঁচ হাজার টাকা ভাতা দেবে, এই করে একটা সরকার চালিয়ে যাবে। শুধু এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার, সাতশো টাকা কন্যাশ্রী দিয়ে মানুষের ভোটটা টানার যে অঙ্ক, যে নোংরামি, সেটা রাজ্য সরকার করে যাবে। কিন্তু প্রশ্নটা হলো, সে তো আইনজীবীদের পেছনে খরচা করবেন। আবার এই যে মামলাটা হলো, আজকে তার শুনানি চলছে, কি রায় এতক্ষণ হয়েছে জানি না, কিন্তু এটার পেছনে তো সরকারের একটা পয়সা যাচ্ছে আইনজীবী অ্যাপয়েন্ট করে এই কেসটাকে কন্টেস্ট করা। আপনি জালিয়াতিটা কেন করছেন? জালিয়াতিটা বন্ধ করুন। যখন হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছেন থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত, তখন কেন আপনি মানবেন না? কেন মানবেন না যে ওবিসি এই একশো চল্লিশের যে অঙ্কটা করা হয়েছে, এই একশো চল্লিশটা এখন মেনটেন করা যাবে না? কেন করবেন না আপনি? কেন কেন যারা শিক্ষিত ছেলেমেয়ে যারা কলেজে ভর্তি হচ্ছে তাদের সর্বনাশটা করছেন, এবং ওবিসি এ ক্যাটাগরিতে যাদের ঢোকানোর চেষ্টা করছেন তাদেরও সর্বনাশ করছেন। আমি বলছি ওবিসিরও ক্ষতিগ্রস্ত করছেন। এটা এ নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এটার জন্য করছেন। আসলে এই অঙ্কগুলো করে না যেটা করছেন, একে তো ঋণের ফাঁদে আরও পশ্চিমবঙ্গ জড়িয়ে যাচ্ছে, আইনজীবীদের পেছনে খরচা, এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে শিক্ষিত ছেলেমেয়েদের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়েছেন। গত দেড় দশকে চব্বিশ হাজার প্রাইমারি স্কুল উঠে গেছে, তারপরেও একটা ছেলে কলেজে ভর্তি হতে যাচ্ছে, আর সেখানেও এই ওবিসি সংক্রান্ত হাইকোর্টের নির্দেশ অমান্য করে যে প্রক্রিয়া চালাচ্ছেন, আলটিমেটলি ক্ষতিটা কার হচ্ছে ভালো করে ভেবে দেখুন। কলকাতা হাইকোর্টের রায় আছে একত্রিশে জুলাই পর্যন্ত এই এই নতুন সার্ভে যেটা করেছেন সেটা বলবৎ করতে পারবেন না আপনি। অথচ ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে গিয়ে গিয়ে এই এইটা যে পোর্টাল খুলিয়ে রেখেছেন সেখানে ওই সতেরো পার্সেন্টই রেস্ট্রিক্টেড হয়ে আছে। আলটিমেটলি এই মামলায় যদি হারেন কী হতে পারে, আমি সরাসরি সুদীপ্তবাবু আইনজীবীর সঙ্গে এটা নিয়ে কথা বলছিলাম, তিনি তিনি এই মামলাটা করেছেন এতে বলছেন যে আমি আমি তাকে বললাম যে ঠিক এই অ্যাঙ্গেলটা আমার খালি বারবার মনে হচ্ছিল এ এটাতে। এবার ধরুন যারা অ্যাপ্লাই করে দিয়েছেন, অনেকে তো ওবিসি এ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে দিয়েছেন, বাট তাদের শর্ট আউট করে বাঁচবে কি করে? এন্টায়ার প্রসেসিংয়ের দশ গুণ কাজ শিক্ষা দপ্তরে বেশি বেড়ে যাবে এর ফলে। আর এইটা করতে গিয়ে যেটা হবে, এবার জালিয়াতিটা শুরু হবে, টাকা নিয়ে ম্যানেজমেন্ট। অর্থাৎ ওই ওবিসি এ ক্যাটাগরি, হ্যাঁ ঠিক আছে আমরা তো আমরা মেনটেন করলাম, কিন্তু ভেতর থেকে ওবিসি এ ঢুকিয়ে দেওয়া হলো, পয়সা নিয়ে নিয়ে ঢুকিয়ে দেওয়া হলো। এই সরকারটা তো বেসিক্যালি চোরেদের সরকার। ফলত এবার এই এই ওবিসি বি মানে দু হাজার দশের আগের ক্যাটাগরিতে আমরা বাইরে দেখাবে, রাজ্য সরকার যদি হাইকোর্টে হেরে যায়, আর বাইরে ওখানে গিয়ে করবে কি, ওখানে ভেতর থেকে ঢুকিয়ে দেবে। মানে কত বড় সর্বনাশ শিক্ষিত সম্প্রদায়ের মানুষের সঙ্গে একটা সরকার, প্রতারক সরকার, চোরেদের সরকার করছে। বাংলার মানুষ ভাবুন, দু হাজার ছাব্বিশে এদের না তাড়ালে, এই সরকারটাকে না তাড়ালে এই সর্বনাশ আরও হবে। আমি বলছি যারা কলেজে ভর্তি হতে যাচ্ছে তাদের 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 সর্বনাশ করার অধিকারটা কি? এবার ধরুন একটা পার্টিকুলার অ্যাডমিশনের ক্ষেত্রে seventeen percent restriction, seven percent দু হাজার দশের আগে, পরের দশ পার্সেন্ট, সব মিলিয়ে ওই একশো চল্লিশ ক্যাটাগরিতে আপনি সবাইকে অ্যাপ্লিকেশনের সময় ওবিসি উল্লেখ করে করে দিলেন। এইবার তেল আর জল এক করবে, আলাদা করবেন কি করে? দুধ আর জল আপনি আলাদা করবেন কি করে? চাল আর কাপড় আলাদা করবেন কি করে? এইটা করতে গিয়ে এবার রাজ্য সরকার এই Bratya Bikash Bhavan under instruction from P C and ভাইপো, ভাইপোর কোম্পানি লোক ঢোকাবে, পিসির কোম্পানি লোক ঢোকাবে, ঢুকিয়ে এই অ্যাডমিশন প্রসেসের মধ্যে একটা বৃহত্তর স্ক্যাম করবে, আবার আদালতে যাবে, আবার ফাঁসবে ব্যাপারটা। এদের হারাটা অভ্যেস আর চুরিটাও এদের অভ্যেস, ফলত তার থেকে বেরোতে পারছে না। আজকে মামলা হচ্ছে, কি রায় হচ্ছে এতক্ষণে হয়তো আপনারা শুনে নেবেন, কিন্তু সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে গতকাল আমরা কথা বলেছিলাম আইনজীবীর সঙ্গে, কি বলেছেন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হুম, নমস্কার, বলুন।
বলছি আরো একটা মামলা করতে হলো, সেটা ওবিসি নিয়ে এবং সম্ভবত সেটা অ্যাডমিশন সংক্রান্ত ব্যাপারে, যেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে রাজ্য সরকার এই ইলেভেনে অ্যাডমিশনের ক্ষেত্রে ওবিসি সংক্রান্ত রাজ্য কলকাতা হাইকোর্টে দেওয়া রায় মানছে না, সেটা নিয়ে আদালত অবমাননার মামলা সম্ভবত করেছেন। একটু বিষয়টা বলবেন?
দেখুন, আমরা যে কন্টেম্পটা করেছি, কন্টেম্পটে আমাদের বক্তব্য হলো যে এই যে আন্ডার গ্রাজুয়েট কোর্সের জন্য কলেজে অ্যাডমিশন হচ্ছে, এখনো আমাদের কাছে খবর আছে যে যারা ওবিসি এ বা ওবিসি বি এই হিসেবে অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে। আবার অন্যদিকে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের রেজাল্ট বার করা হচ্ছে না, বা বিভিন্ন রিক্রুটমেন্টকে আটকে রাখা হয়েছে। যেহেতু কিন্তু পরিষ্কারভাবে আমাদের এই special bench high court division bench পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে দু হাজার দশের আগে যে ছেষট্টিটা কমিউনিটিকে ওবিসি হিসেবে নথিভুক্ত করা হয়েছিল, তাদের দিয়েই এই রিক্রুটমেন্ট বা এই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট পাবলিশ করতে হবে, বা নতুন অ্যাডমিশন হলে ওই বেস ভিত্তিতে করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে রেজাল্ট বার করছে না, দেখা যাচ্ছে যেখানে অ্যাডমিশন হচ্ছে সেই ওবিসি ওবিসি বি দিয়ে করা হচ্ছে। এটা বেআইনি, এটা কোর্টের অর্ডারের এগেনস্টে।
এটা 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 কোন ঘরে মামলাটা হয়েছে
জাস্টিস তপব্রত চক্রবর্তী আর জাস্টিস রাজাশেখর মান্থা।
আনতে পারো? কবে হিয়ারিং হবে?
কারণ এটা পরিষ্কার, কালকে কালকে দুটোর সময় এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে কোর্টের অর্ডার মানছেন না, এবং বোঝা যাচ্ছে না তারা তাদের মানে লক্ষ্য হওয়া উচিত কি, তারা তো সরকার, তো সবার সরকার, সরকার তো পার্টিকুলার কোনো ব্যক্তি সরকার না, যেখানে কোর্ট অর্ডার দিয়েছে যে আপনারা ওবিসি নিয়েই করবেন, কিন্তু ছেষট্টিটা কমিউনিটির ভিত্তিতে করবেন। তাই তার বেসিসে করছে না কেন? কেন সবার রেজাল্ট আটকে রেখে দিয়েছে? এর তো কোনো যুক্তি নেই, এটা ইচ্ছাকৃত।
এবার এক্ষেত্রে এক্ষেত্রে দাঁড়িয়ে একটা কথা বলি, রাজ্য সরকার তো বলতে পারে যে আমরা এসএলপি করে সুপ্রিম কোর্টে গেছি, সেটা কি কোনো এক্সকিউজ হতে পারে?
দেখুন, প্রথমবারও এসএলপি করেছে, কোনো স্টে দেওয়া পায়নি।
হুম
এখনো অবধি এসএলপি ফাইল করেছে, ডায়েরি নাম্বার পেয়েছে, কিন্তু তার শুনানি হয়নি।
হুম। এবার ধরুন সুপ্রিম কোর্টে দেখা গেল যে স্টে পেলো না, তাহলে ইলেভেন টুয়েলভের এই ইলেভেন টুয়েলভে এই ভর্তি প্রক্রিয়াটাই তো বানচাল হয়ে যেতে পারে, তাই না?
তাও মানতে বাধ্য। তখন ওবিসি এ ওবিসি বি হিসেবে কাউকে নিয়োগ মানে ফেসিলিটি দেওয়া যাবে না। ছেষট্টিটা কমিউনিটি হিসেবে ওবিসি হিসেবে যেটা নিজ- নথিভুক্ত আছে দু হাজার দশের আগে, সেইটা দিয়েই সমস্ত রিক্রুটমেন্ট বা অ্যাডমিশন প্রসেস করতে হবে।
দেখুন দেখুন আমি এখানে একটা প্রশ্ন আমার মনে এসছে বলে বলছি। ওবিসি এ ক্যাটেগরিতে অ্যাডমিশনের জন্য কেউ অ্যাপ্লাই করে দিয়েছে পোর্টালে, এবার ঘটনাটা হচ্ছে সে ওবিসি এ ক্যাটাগরিতে তো পাবে না, তখন তো সেটা নিয়ে আরেকটা জটিলতা হয়ে যাবে।
তাকে শুধু করতে হবে ওবিসি হিসেবে প্রথম, ফার্স্ট। দ্বিতীয়, তাকে দেখতে হবে সে যে ওবিসি হিসেবে যে কমিউনিটি হিসেবে অ্যাপ্লাই করেছে সেটা ছেষট্টির মধ্যে যদি ছেষট্টির মধ্যে যদি পড়ে তাহলে সে পেয়ে যাবে শুধু ওবিসি হিসেবে সেভেন পার্সেন্ট।
না আসে। হুম
আর যদি না পড়ে তাহলে তারটা বাতিল হবে।
হুম
এটা তো সরকার ইচ্ছাকৃত করছে, আননেসেসারি।
হুম। আলটিমেটলি মানে দুটো পয়েন্ট আমার মনে আসছে বলে আমি এই প্রসঙ্গে আপনাকে ইন্টারাপ্ট করে বলছি। একটা হচ্ছে তখন বাছাইয়ের পর্বটা সরকারের একশো গুণ পরিশ্রম বেড়ে যাবে, আর তা নাহলে জালিয়াতি করবে সরকার,
দেখুন, বাছাইয়ের প- পরিশ্রম বেড়ে যাওয়ার থেকেও আপনি তো একটা ক্যান্ডিডেটের লাইফটা নিয়ে খেলছেন না।
লাইফটা শেষ করে দিচ্ছেন। ঠিক ঠিক ঠিক।